কুমিল্লার বুড়িচং উপজেলার বাকশিমুল ইউনিয়নের ফকিরবাজার মডেল একাডেমির প্রায় তিনশত কোমলমতি শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে মিড ডে মিল বিরিয়ানি বিতরণ করেন পাহাড়পুর গ্রামের লন্ডনী পরিবার। রোববার ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ সকালে মিড ডে মিল বিতরণ করেন স্পেন প্রবাসী ও আওয়ামী লীগের নেতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম। শিক্ষার্থীদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন বাকশিমুল ইউনিয়নের আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ আমজাদ হোসেন লন্ডনী। মিড ডে মিল বিতরণের শেষে ফকিরবাজার মডেল একাডেমির উন্নয়নের জন্য নগদ পঞ্চাশ হাজার টাকা প্রদান করেন। এ সময় উপস্থিত ছিলেন ফকিরবাজার স্কুল অ্যান্ড কলেজের প্রভাষক রফিকুল ইসলাম, ফকিরবাজার মডেল একাডেমির প্রধান শিক্ষক মনিরুল ইসলাম, সহকারী প্রধান শিক্ষক গিয়াসউদ্দিন, বুড়িচং উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সহ সভাপতি মির্জা তৌফিক, যুবলীগের নেতা কায়ুম সহ সকল শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক সহ এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গরা। স্পেন প্রবাসী মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, শিশুদের স্বাস্থ্য বিকাশ ও পুষ্টি সাধন যথাযথভাবে হলে মানসম্মত কোমলমতি শিশুদের শিক্ষা গ্রহণে তারা আগ্রহ বাড়বে এবং বিদ্যালয়ে পাঠগ্রহণে তারা মনোনিবেশ করবে। এজন্য মিড ডে মিলের বিকল্প নেই। এ সময় তিনি বুড়িচং উপজেলা চেয়ারম্যান প্রার্থী বীর মুক্তিযোদ্ধা আকলাক হায়দারের ঘোড়া মার্কার জন্য ভোট ও দোয়া কামনা করেন। এ সময় আমজাদ হোসেন লন্ডনী বলেন,
ফকিরবাজার মডেল একাডেমির ছাত্রছাত্রীরা সকলকে আমাদের লন্ডনী পরিবারের পক্ষ থেকে এবং এই যে জাতির শ্রেষ্ঠ সন্তান মুক্তিযোদ্ধা যারা এই দেশ স্বাধীন করছে, যাদের জন্য এই ভূখণ্ড পেয়েছি, তাদের মধ্যে জাতির শ্রেষ্ঠ সন্তান উনি একজন। সকলকে আমি বলতে চাই, আপনারা ভালোভাবে লেখাপড়া করবেন। আমার ভাই এই জাহাঙ্গীর আলম স্পেন প্রবাসী, আগের বার আই এই প্রতিষ্ঠানে আমার এই বড় ভাই দাওয়াত দিয়েছিল আমাদেরকে, আমরা ঢাকা থাকা অবস্থা আসতে পারি নাই, তাই আমাকে বলছে যে এবার বাড়িতে আইসে আমি কিন্ডারগার্টেনে যাব। তো এই সুবাদে আমরা আসা। আপনারা সবাই ভালোভাবে লেখাপড়া করবেন, মা বাবার কথা শুনবেন। আগামী দিনের ভবিষ্যৎ আপনারা, এই দেশ ও জাতিকে সামনে আগে নিতে হলে আপনাদের মতন সন্তানদের প্রয়োজন। এবং যারা লেখাপড়া করে সুশিক্ষিত হতে হবে, সুশিক্ষিত, খালি শিক্ষিত হলে হবে না, সব কিছু শিখতে হবে। বড়দেরকে শ্রদ্ধা করবেন, সালাম দিবেন। আপনারা তো ছোট, আপনারা তো স্নেহভাজন সবাই। সবাইকে আমি বলবো আপনারা ভালোভাবে লেখাপড়া করবেন, মা বাবার কথা শুনবেন, মোবাইল কম চাবেন। মোবাইল এখন বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদেরকেও মোবাইল না দিলে ভাতও খায় না। তো অনুরোধ, মোবাইলটা কম দেখা। স্যারেরা আছে সুনামের সহিত এই ফকিরবাজার মডেল একাডেমি সুনামের সহিত আমরা আছি, ভালো রেজাল্ট করতে আছে, এখান থেকে ভালো ভালো প্রতিভা বাড়িয়ে আসতে আছে। তাই আমি ক্লাস চলা অবস্থায় আমি আর কিছু বলতে চাই না। সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।
তার মতামত ব্যক্ত করছে যে আমি মডেল একাডেমির বাচ্চাদেরকে একটা টিফিন দিব। টিফিনটা তোমাদেরকে দিবে। এখন সে বিরিয়ানি তৈরি করছে, হ্যাঁ নিজের ইয়াতেই বিরিয়ানি তৈরি করছে, তোমাদেরকে বিরিয়ানির প্যাকেট দিবে। দেওয়ার পরে তোমরা আবার ক্লাসে যাবে। এখন তোমরা সে যেই তোমাদেরকে এই আতিথেয়তা করলো, মডেল একাডেমিতে আসলো, তোমরা তার জন্য সকলে মন থেকে দোয়া করবা, ঠিক আছে? তোমরা সকলে তার থেকে তার কাছে কিছু প্রত্যাশা আছে, সে আমাদেরকে যতটুকু আপ্যায়ন করলো আলহামদুলিল্লাহ, আর ভবিষ্যতে যেন সে আমাদের প্রতি খেয়াল রাখে, আমরা যেন এই মডেল একাডেমিটাকে আরও উত্তরোত্তর উন্নতি করতে পারি তার সহযোগিতা আমরা চাই। সকলকে ধন্যবাদ। তোমরা নিরিবিলি চুপে সারে নাস্তাটা নিয়ে তারপরে ক্লাসে যাবে, মনে থাকে যেন সকল।